সবাই কেমন আছো? আবার বেশ কিছুদিন পরে আরেকটা নতুন ট্রিপে বেরিয়েছি। এর আগের ট্রিপের ভিডিওগুলো তোমাদের সঙ্গে এখনও শেয়ার করে ওঠা হয়নি, কারণ কিছু প্রবলেমে ছিলাম। মার একটু শরীর খারাপ ছিল, প্লাস আমারও। সো লেট আপলোড তো হচ্ছেই, তার জন্য এক্সট্রিমলি সরি। বাট কই নেই, আবার একটা নতুন ট্রিপ হবে, সেটার ভিডিও তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি শেয়ার করব। অলরেডি যেটা চলছে এটা পুরুলিয়া ট্রিপ, সেটা আশা করি তোমরা এতক্ষণে বুঝতেই পেরে গেছো। আর আশপাশের দৃশ্য সে নিয়ে তো কোনো কথাই হবে না। গরম প্রচণ্ড পড়েছিল, কিন্তু সামহাউ আজকে একটু মেঘলা ওয়েদার, যার জন্য আকাশটা ডাল হয়ে আছে। বাট হ্যাঁ, রাইড করতে খুব মজা লাগছে এই ওয়েদারে। So let's ride hard, ride safe. আর চলো তোমাদের সঙ্গে কতটা ইনফরমেশানের সঙ্গে কতটা সৌন্দর্য তুলে ধরতে পারি দেখা যাক। শুরু করা যাক আর একটা খুব সুন্দর নতুন ট্রিপ। তোমরা আশা করি টাইটেল থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো যে কোথায় যাচ্ছি। যাচ্ছি আবারও পুরুলিয়া, এবং এটা নিয়ে আমার পঞ্চমবার। এখনও পুরুলিয়া শেষ করতে পারিনি, এবারেও শেষ করতে পারবো না তাও জানি, কারণ এবারে ট্রিপটা মাত্র একদিনের, হাতে বেশি সময় নেই। আজকে গুড ফ্রাইডে, বেরিয়ে পড়েছি পুরুলিয়ার উদ্দেশ্যে। আর ব্লগটা শুরু করলাম, তোমরা আগে যে ক্লিপটা দেখলে ওটা ছিল মেদিনীপুরের পরের আড়াবাড়ি ফরেস্ট রেঞ্জ। তো যাই হোক, গরম ছিল প্রচণ্ড কাল পর্যন্ত, বাট আজকে দেখছি মেঘলা ওয়েদার। বাড়ি থেকে আসার রাস্তায় যেহেতু ভোরবেলা বেরিয়েছি, লাইট কম ছিল আর মেঘলা ওয়েদার, তাই ব্লগটা শুরু করিনি। আর এই রাস্তা দিয়ে তো বহু ট্রিপ হয়েছে, তোমরা আশা করি অন্যান্য ব্লগেও এই রাস্তা দেখেছো। ওই জন্য ভাবলাম চলো একটু দূরে গিয়ে এই ব্লগটা শুরু করা যাক।
বাঁশবাগানগুলো দেখো কীরকম কমলা হয়ে আছে। শুধু বাঁশবাগান নয়, একটু পরে গিয়ে গাছগুলো কমলা লাগবে, কারণ এটা পলাশের সিজন। আর আমরা যাচ্ছি আবার পুরুলিয়া। তো এই এপিসোডটার নাম আবার পুরুলিয়া। দেখতে থাকো, আশা করি অনেক ইনফরমেশান আর সঙ্গে অনেক সৌন্দর্য খুব সহজে দেখতে পাবে। তো চলো, এখন আর কথা বাড়িয়ে লাভ নেই, এগিয়ে যাই পুরুলিয়ার উদ্দেশ্যে। আর যেতে যেতে কথা তো হচ্ছেই। সামনে মাইল ফলকটা দেখলে তোমরা বুঝতেই পারবে আমরা আছি এনএইচ ফোরটিনে, ওল্ড এনএইচ সিক্সটি। এখনও বাঁকুড়া পঁচাত্তর কিলোমিটার, আর আমাদের যেতে হবে পুরুলিয়া। টোটাল ডিস্টেন্স এখনও near about one thirty five kilometre, যেটা সময় লাগবে নিয়ার অ্যাবাউট থ্রি আওয়ার্স। এখন বাজে সাড়ে সাতটা, মানে আমাদের পৌঁছতে পৌঁছতে সাড়ে দশটা বাজবে। বাড়ি থেকে বেরিয়েছি নিয়ার অ্যাবাউট পাঁচটা নাগাদ, পৌনে পাঁচটা বলতে পারো। তবে মেঘলা থাকার জন্য আজকে সূর্যি মামা একটু দেরি করেই উঁকি দিয়েছেন বা তার প্রভাব আমাদের ওপর ফেলেছেন, তাই জন্যই ব্লগটা এত দেরি করে শুরু করা। আর পুরুলিয়াটা যাচ্ছি এবারে মেদিনীপুরের উপর দিয়ে, কারণ এই দিকের রাস্তাটা বেশি ভালো। ঘাটাল হয়ে ঢুকলে রাস্তাটা অতটা ভালো পাওয়া যায় না, তাই ভাবলাম এনএইচ সিক্সটিন ধরে মেদিনীপুর কানেক্ট করি, দেন এনএইচ ফোরটিন। এই পেরোচ্ছি চন্দ্রকোনা রোড বাজার, আর এই চন্দ্রকোনা মোড় কানেক্ট হওয়ার পর সোজা বেরিয়ে যেতে হয় পুরুলিয়ার দিকে, যেটা আমরা ঠিক পিছনেই ফেলে এসেছি। এই এনএইচ ফোরটিন ধরে যেতে গেলে বিষ্ণুপুরের আগে বড় যদি কোনো মোড় বা মফস্বল এলাকা বলতে পারো, সেটা হচ্ছে চন্দ্রকোনা। এই মুহূর্তে বেরোচ্ছি আবার গড়বেতা। আর দুপাশে যে বনভূমি দেখছো, শাল গাছের বন, এটা হচ্ছে আমলাগোড়া ফরেস্ট রেঞ্জ। তোমরা জানো কি না জানি না, এই শাল গাছে যে হালকা সাদা সাদা মুকুলগুলো দেখতে পাওয়া যাচ্ছে, তোমরা কতটা বুঝতে পারছো সেটাও আমি জানি না। যদি কখনো এই শাল গাছের বনের মাঝখান দিয়ে মুভ করে থাকো, কোথাও গিয়ে থাকো, তাহলে অবশ্যই বুঝতে পারবে এই শাল গাছের ফুলের খুব সুন্দর মিষ্টি একটা গন্ধ আছে। না সেটা উগ্র আর না সেটা তীব্র, এত মধুর একটা অনুভূতি দেবে এই গন্ধ।
যদি কখনো কোনো শালবন বা শাল গাছের মাঝে না গিয়ে থাকো, তাহলে অবশ্যই এই আড়াবাড়ি ফরেস্ট রেঞ্জ বা আমলাগোড়া ফরেস্ট রেঞ্জ বা শালবনি ফরেস্ট রেঞ্জ এইগুলোতে এসে দেখো। আর ঠিক এই বসন্তের সিজনে তাহলে বুঝতে পারবে কতটা সুন্দর হয় এই শাল গাছের বন। অন্যান্য সময় এই শাল গাছের বন হয়তো প্রচণ্ড রুক্ষ, একটা আলাদাই স্ক্রাব টাইপের অনুভূতি দেয়, কারণ এগুলো স্ক্রাব ফরেস্ট। সো ঘুরে দেখো, প্রকৃতিকে নিজের ভাবে দেখো, বাট প্রকৃতিকে কোনো রকম হানি বা আঘাত পৌঁছিও না, তাহলে প্রকৃতি তার রিটার্নটা অনেক বড় করে দেবে এবং তার ফলগুলো আমরা বিভিন্ন জায়গায় দেখতেই পাই। তো চলো আবার যেতে যেতে কথা হচ্ছে, নাহলে আবার তোমরা বলবে জ্ঞান দিয়ে ফেলছি। এই যে মোড়টা দেখছো, এই মোড়টারও একটা ক্লিপ আমার চ্যানেলে পেয়ে যাবে। যখন আমরা গনগনি এসেছিলাম, ঠিক এই দিক দিয়েই যেতে হয় গনগনি। রাত্রিবেলা এখান থেকে ক্রস করেছিলাম, বাট ওপরে আই বাটনে লিঙ্ক আসছে, তোমরা গিয়ে ভিডিওটা দেখতে পারো, আশা করি ভালো লাগবে। চলো আবার সামনে গিয়ে কথা হচ্ছে। আফটার অল সেই সকাল থেকে রাইড করে করে এতক্ষণ পর চারিদিকে পলাশ দেখা শুরু হয়েছে, তো ভাবলাম প্রথম ঝলকটা তোমাদেরকেই দেখাই। এই দেখো, রাঙিয়ে আছে সমস্ত গাছ কমলা বা গেরুয়া রঙে। অজস্র পলাশ গাছ এখন থেকেই চোখে পড়ছে, এখনও পুরুলিয়া ঠিক করে ঢুকতে পারিনি। আর তোমাদেরকে এতক্ষণ সাসপেন্সে রেখেছিলাম, জানি না তোমরা এই রাস্তাটা সম্পর্কে জানো কি না যারা ভিডিওটা দেখছো। আমরা যাচ্ছি Baranti Lake, আর আমাদের আজকে স্টে আছে বরন্তি লেকের কাছেই একটা হোটেলে। চলো বরন্তি লেকের কাছে গিয়ে তোমাদেরকে আগে হোটেলে চেক ইন করি, দেখাই হোটেলটা, দেন তারপর বাকি সাইট সিন করবো এবং বাকি ইনফরমেশানগুলো শেয়ার করব। আর ততক্ষণ তোমরা দেখতে থাকো এই বিস্তীর্ণ উচ্চভূমি মালভূমি সম্মিলিত একটা
Shut up.
না ঠিক আছে,
লুচি, মুড়ি আর ঘুগনি
আর মুড়ি আর ঘুগনি
মাখিয়ে খাওয়া হচ্ছে বারোটার সময় ব্রেকফাস্ট বড়ন্তিতে।
হ্যাঁ বরন্তিতে।
চলো।
এই খাবারটার নাম কি জানো?
না।
লুচমুড়ানি। সো ফ্রেন্ডস, তোমরা দেখলে আমাদের আজকের ব্রেকফাস্টটা যেটা আমরা পেয়েছি হোটেল থেকে। বাকি হোটেল এবং পুরো প্রপার্টির রিভিউ এবং সমস্ত জায়গা ঘুরে তোমাদেরকে অবশ্যই দেখাবো। তার আগে যেখানে এখানে ঘুরতে যাওয়ার প্ল্যানগুলো আছে সেগুলো কমপ্লিট করে নিই। ফার্স্টে আমরা এখান থেকে এই ব্রেকফাস্ট সেরে বেরোবো তেলকুপির উদ্দেশ্যে, এখান থেকে প্রায় বত্রিশ কিলোমিটার দূর। ওখানে গিয়ে কিছু ড্রোন শট নিয়ে আর একটুখানি ঘুরে তারপরে আবার ফিরবো এই হোটেলেই। হোটেলটা Baranti Lake থেকে মাত্র দু কিলোমিটার দূরে, আর হোটেলটার নাম হচ্ছে কিংসুক গেস্ট হাউস। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, তেলকুপি, বরন্তি ড্রোন শট এবং হোটেলের পুরো রিভিউটা পাওয়ার জন্য। এতদিন তোমরা আমার ভিডিওয় অযোধ্যার মেন ডেস্টিনেশানগুলো দেখেছো, আর এই মুহূর্তে ঘুরে বেড়াচ্ছি পুরুলিয়ার অফবিট ডেস্টিনেশানগুলোয়, যেমন বরন্তি। আছি এই মুহূর্তে বরন্তি লেকের খুবই কাছাকাছি এবং এগোচ্ছি তেলকুপির উদ্দেশ্যে। তেলকুপি একটা ঐতিহাসিক জায়গা এবং বড়ই সুন্দর। শুধু শুনে কি হবে, চলো তোমাদেরকে গিয়ে দেখাই এই তেলকুপি কেমন জায়গা। সো যেহেতু অফবিট তাই পিচের কালো রাস্তা হয়তো নাও পেতে পারি, কিন্তু আশা করি ঠিক পৌঁছে যাব গুগল ম্যাপ বা গুগল বাবার ভরসায়। আশেপাশে ছোটোগুলো টিলা তোমরা দেখতে পাচ্ছ, সামনে আরও একটা, বাঁদিকেও একটা আছে। যাই হোক, সব মিলে বেশ ভালো লাগছে। আশা করি তোমাদেরও ভিডিওটা ভালো লাগছে। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক করে যেতে ভুলো না, আর পুরো ভিডিওটা দেখো। আর এই তেলকুপি যেতে গেলে যে বরন্তি লেকের পাশ থেকেই যেতে হবে এটা জানা ছিল না, এখন জেনে গেলাম। আর দেখো পাশের সৌন্দর্যটা কি অপরিসীম। বেশ কিছুটা মুরগুমা ড্যামের ফিলিংস দিচ্ছে। আর মুরগুমা ড্যামের ভিডিও তোমরা আমার চ্যানেলে দেখতে পাবে, গিয়ে পুরুলিয়ার কোনো একটা প্লেলিস্ট খুলে ফেলো, অবশ্যই দেখতে পাবে। তো এই বরন্তি লেকের খুব সুন্দর একটা ড্রোন শট বা পাখির চোখের দৃশ্য তোমরা দেখতে পাবে বিকালে। তার আগে চলো ঘুরে আসি তেলকুপি।
এখন আমরা ফিরছি আবার আমাদের রিসর্ট কিংসুক গেস্ট হাউসের দিকে। আসার সময় এই রাস্তা দিয়ে আসিনি, অন্য ভুলভাল রাস্তা দিয়ে এসেছি, ম্যাপ যেরকম দেখিয়েছে, বাট যাওয়ার সময় যা হোক এই রাস্তাটা পেয়েছি। বেশ ভালোই স্পিড মেনটেন করে যাওয়া যাচ্ছে এই রাস্তাটায়। তো আশা করছি চল্লিশ মিনিট থেকে পঁয়তাল্লিশ মিনিট।
আর কিংসুক গেস্ট হাউসের পরিবেশ সমস্ত কিছুই প্রচণ্ড মনোমুগ্ধকর। সময় পেলে পুরুলিয়ার এই অফবিট ডেস্টিনেশনটাও একবার টাচ করে যেও, আশা করি নিরাশ হবে না। তো এই মুহূর্তে আমরা কিংসুক গেস্ট হাউসকে পিছনে ফেলে এই পলাশ গাছের মাঝখান দিয়ে এগিয়ে যাচ্ছি পাঞ্চেত ড্যামের দিকে। ডিস্টেন্স ম্যাপে দেখিয়েছিল একুশ কিলোমিটার আমাদের গেস্ট হাউস থেকে। গড় পঞ্চকোটের পাহাড় ফেলে আমরা এগিয়ে যাচ্ছি পাঞ্চেত ড্যামের দিকে। ওখান থেকে ফেরার পথে গড় পঞ্চকোট দেখে ফিরবো আমরা মেদিনীপুর। আর এই গড় পঞ্চকোটের অনেক ভিডিও আগে দেখেছি, ড্রোন শটসও দেখেছি। পাঞ্চেত ড্যাম যেতে গেলে আমাদেরকে এই নদীটা পেরোতে হয়, আর এই নদীর নাম হচ্ছে মাহেশ নদী। এই মাহেশ নদী হচ্ছে দামোদরেরই একটা শাখা। এই পাঞ্চেত ড্যাম এত বড়ই, এর আদ্যপ্রান্ত দেখা যাচ্ছে না, কোথায় যে শেষ কুল কিনারা কিছুই দেখতে পাচ্ছি না আমি। হালকা একটা আভা বোঝা যাচ্ছে, তবে ওটাই কিনারা কিনা জানা নেই। সকালে কুয়াশা ছিল, তোমাদেরকে তো আগেই বলেছি, আর তার প্রভাব এখনও এখানে বিরাজমান। ঠিক এই দিকটাকেই বলা হয় পাঞ্চেত ড্যাম। নিচে কিছু কাজ চলছে, তোমরা দেখতেই পাচ্ছ। ওইগুলো ড্যামের গেট, বা যে গেট খুললে জল ছাড়ে, জল বেরিয়ে আসে, ওগুলো সেই গেটই। আর আমরা তার পাশ দিয়ে চলছি। বিশাল বিশাল জলাধার বা বিশাল ড্যাম যাই বলতে পারো।
সো এই ছিল পাঞ্চেত ড্যামের ওভারভিউ বা ড্রোন শট বা ড্রোন সিনেম্যাটিক, যা হোক বলতে পারো। এই মুহূর্তে আমরা আবার পাড়ি দিচ্ছি গড় পঞ্চকোটের উদ্দেশ্যে। তবে হ্যাঁ, আমরা বলতে গেলে এই সিজনের এন্ডে এসছি, মানে এই পলাশের সিজনের এন্ডে। তবুও প্রচুর পরিমাণে পলাশ দেখতে পেলাম সাইডে, তোমরা আশা করি এখনও দেখতে পাচ্ছ। তেলকুপি ঘুরলাম, বরন্তি ঘুরলাম, পাঞ্চেত ঘুরলাম। টোটাল ট্রিপের আর একটা ডেস্টিনেশন বাকি, আর সেটা হলো গড় পঞ্চকোট। চলো এই গড় পঞ্চকোটটা সেরে আবার বাড়ির পথের যাত্রা, পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। যতটা এখন পর্যন্ত শেয়ার করতে পেরেছি আশা করি তোমাদের ভালো লেগেছে। সেটা কমেন্ট সেকশান দেখলেই বুঝতে পারবো তোমাদের কতটা ভালো লেগেছে, আর আশা করি তোমরা সেটা শেয়ার করবেও। তো চলো সোজা একদম কথা হচ্ছে গড় পঞ্চকোটের সামনে গিয়ে। বাঁদিকে ঘুরলেই পড়ে এই গড় পঞ্চকোট। পাহাড়টা তো তোমরা দূর থেকে দেখতে পেয়েছোই আশা করি আগের ক্লিপগুলোতে। আর এই মুহূর্তে যাচ্ছি ঠিক ওই পাহাড়টার নিচে বা পাহাড়টার কোলে। গড় পঞ্চকোটে ঘুরতে আসা মানে অনেকে ওই পাহাড়ে ওঠে হয়তো শুনেছি, বাট ওখানে একটা মন্দির আছে আর ওইখানেই যাওয়াটা আসল আকর্ষণ। সামনে বিশাল পাহাড় আর তার দিকেই এগোচ্ছি আমরা। এই সেই গড় পঞ্চকোটের পরিমণ্ডল বা পরিবেশ, যা ইচ্ছা বলতে পারো। সামনে পাহাড়টা বেশ দুর্গম লাগছে এবং বেশ বড়।
Gard Panchakot থেকে বেরিয়ে এখন আমরা বাড়ির উদ্দেশ্যে। আর এই মুহূর্তে যে জায়গাটা পেরোচ্ছি এর নাম ভেটি পলাশবন বা ভেটি গ্রামের পলাশবন। দেখতেই পাচ্ছ তোমরা সামনে পিছনে চারিপাশে পলাশ গাছ অজস্র। তো এই ভেটি গ্রামেও যতটা পলাশ গাছ দেখলাম তার থেকেও অনেক বেশি পলাশ আছে বরন্তির কিংসুক গেস্ট হাউসের আশেপাশে। সো এটা খুব সুন্দর সানসেট হচ্ছে। আর আমরা ক্রস করছি এই মুহূর্তে বিষ্ণুপুর। আর নিয়ার অ্যাবাউট এক ঘন্টা কুড়ি মিনিট কি দেড় ঘন্টা গাড়ি চালালে পৌঁছে যাব মেদিনীপুর। বিষ্ণুপুর ক্রস করার পর লাইট হাউস মোড়ের কাছে একটু কোল্ড ড্রিঙ্কস খেলাম। পিছনে এই মন্দিরটা ছিল, এটার একটা খুব সুন্দর ড্রোন শট নিলাম, সেটাও দেখাচ্ছি। আর দেখাতে দেখাতে চলো পৌঁছে যাই মেদিনীপুর।